আমার দেশ বলুন, আমার কথা নিতে পারি জানি না। লোক আমাকে 10 বছর ধরে বলছে ও পাগল, ভুল বকে, হ্যান করে ত্যান করে, কিন্তু আমি আমার জায়গায় দাঁড়িয়ে আছি। আর সকল এত চেষ্টা করেছে, যারা বিরোধী করেছে তারা ফুলন্দ প্রমাণ হয়েছে। আলহামদুলিল্লাহ, নবীর গোলাম এখনো আল্লাহর দয়াতে মানুষের স্রোত, মানুষের ভালোবাসা দিনকে দিন বেড়েই যাচ্ছে আল্লাহ আলহামদুলিল্লাহ। তো মন দিয়ে শোনেন, পৃথিবীতে একটাই জিনিস চলছে, যেমন করে হোক হুজুর পালিয়ে দাও, তার প্রচার বন্ধ করে দাও, তাকে মানুষকে ভুলিয়ে দাও, তাকে ভুল প্রমাণ করো। এই একটা লড়াই পুরো পৃথিবীতে চলছে। আপনি যে কোনো প্ল্যাটফর্মে যাবেন, যে কোনো জায়গায় যাবেন, একটাই কাজ চলছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাও, হুজুরের প্রচারকে বন্ধ করে দাও, হুজুর যে ইনসাফের আলো দিয়ে দাও, হুজুর যে মা বাবার সম্মান মর্যাদা দিয়েছে ওটাকে ঘুরিয়ে দাও, হুজুর যে না সভ্যতা ইনসাফ ইনসানিয়াতের রাস্তা, হুজুর যে 23 বছর সাম্য প্রতিষ্ঠিত করেছে এটাকে বন্ধ করে দাও। কেন হুজুরের আলো যদি ছড়ায় তাহলে আবু জেহেলের ক্ষতি, সাইবার ক্ষতি, ফেরাউনের ক্ষতি, নমরুদের ক্ষতি, যারা মানুষের খোদা হতে চাইছে তারা লসে রান করবে। শুনছেন তো? এই কাজে জালিমরা দুটো পন্থা অবলম্বন করছে। এক হলো প্রকাশ্য সেকুলারের নামে শয়তানি করা, আর একটা হলো উলামা সুরাতে মুনাফেক আলেম, মুনাফেক মুফতি, মুনাফেক পীর, মুনাফেক বক্তা বাজারে ছড়া। এই দুটো দিক দিয়ে ষড়যন্ত্র চলছে আমার রসুলের ইসলামকে মিটিয়ে দেওয়া। তারা হাতিয়ার করেছে, সব থেকে বড় হাতিয়ার তথাকথিত পশ্চিমা মিডিয়া, তাদের একটা হাতিয়ার। তাদের একটা হাতিয়ার হলো এই এআই। এটা একটা বড় নতুন হাতিয়ার, যা দ্বারা তারা সমাজকে মিথ্যা খোরাক ছড়াচ্ছে ইসলাম সম্বন্ধে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাসে এখন এই কথাগুলো যখনই আমি বলবো তখনই আমারই সমাজের লেবেলে মুসলমান, সুরাতে মুসলমান, নামে মুসলমান, ইউনিফর্মে মুসলমান, ভেতরটা গাদ্দার ও মুনাফিক।
এক শ্রেণী আমাকে বলবে উনি নবী দিবসের মাহফিলে, জলসার মাহফিলে রাজনীতি করছে। শুনছেন তো নাকি? এই কথাটা যখনই বলবো, কেন জুলুমের বিরুদ্ধে বললেই, অন্যায়ের বিরুদ্ধে বললেই, মনুষ্যত্বের পক্ষে বললেই, নারীর অধিকারের পক্ষে বললেই, গরিবের অধিকারের পক্ষে বললেই বলবে রাজনীতি করছে। কিন্তু ইসলাম নামাজ পড়া অনেক পরের বিষয়, নামাজ অনেক পরের বিষয়, রোজা অনেক, আমি গল্প করছি না, আমি সব প্রমাণ দেবো, ঘরে যাওয়ার কিছু নেই। রোজা অনেক পরের বিষয়, আগের বিষয় হলো জঙ্গল পরিষ্কার করে জায়গা পাক করো, তারপরে নামাজ পড়ো। আমার নবী মেরাজে গিয়েছিলেন, মেরাজ থেকে নামাজ এনেছিলেন। মেরাজে গিয়েছিলেন কবে? নবুয়াত ঘোষণা 11 বছর পর। কত বছর পর? এই 11টা বছর তাহলে নবী কি করেছিল? এই 11টা বছর ধরে রোম, পারস্য, সিরিয়া, মক্কা সহ পুরো পৃথিবীর জালিম হুকুমতদের জুলুম থেকে মানুষকে বাঁচাবার জন্য নবী সংগ্রাম করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই 11টা বছর ধরে সন্ত্রাস মিটিয়েছে, জুলুম মিটিয়েছে, অত্যাচার মিটিয়েছে, খুন বন্ধ করেছে, নারীদের উপর জুলুম বন্ধ করেছে, মানুষের অধিকার দিয়েছে, অত্যাচার বন্ধ করেছে। 11 পৃথিবীর সন্ত্রাসী জঙ্গল অত্যাচার বন্ধ করে এই পৃথিবীকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। তারপরে আল্লাহ ডেকেছে আসুন মেরাজে। আমার নবী গেছেন, অনেক বড় কথা, নামাজ দিয়েছে এই পরিষ্কার বাগানে। আপনার উম্মতকে বলুন আমার দাসত্ব নামাজ পড়তে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়তে হবে, কিন্তু সমাজে যদি এতিমের হক মারা হয় আর নামাজি নামাজ পড়ে, ও নামাজি কাজে লাগবে? সমাজে যদি বিধবার উপরে জুলুম হয়, রোজা রাখে, কাজে লাগবে? সমাজে যদি কোন মানুষ নারীর উপরে জুলুম হয় আর ও যদি ঘন ঘন হজ করে, কাজে লাগবে? আমার ওয়াজ বুঝছেন তো নাকি? আমার বলুন বলুন বলুন, বুঝছেন তো নাকি? আল্লাহ নবীর কাছে এক ইহুদি এসে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনি আখিরি নবী, ইসলামের সব থেকে ভালো কাজ কোনটা? আল্লাহ নবী বললেন, ইসলামের সব থেকে ভালো কাজ কি? নামাজ, রোজা, হজ, দাড়ি, টুপি। কি বলেছিল রাসূল? ক্ষুধার্তকে খানা খাওয়ানো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই ক্ষুধার্তকে কি মুসলমান বলেছিল না মানুষ বলেছিল?
কথা কিছু বোঝা যাচ্ছে? আমি আবার একবার বলছি, নামাজ ব্যক্তি জীবনের ইবাদত, রোজা ব্যক্তি জীবনের ইবাদত, হজ ব্যক্তি জীবনের ইবাদত, দাড়ি ব্যক্তি জীবনের কল্যাণ, টুপি ব্যক্তি জীবনের কল্যাণ। আমি নামাজ পড়লে আমার নেকি, এনার নেকি নয়। ইনি রোজা রাখলে এনার নেকি, আমার নেকি নয়। ইনি হজ করলে ইনি কামিয়াবি, আমি কামিয়াবি নয়। কিন্তু এই সমাজ যদি জুলুম খতম করা হয়, তাহলে আমি ইনি সমাজ মুক্ত হবে। সমাজ থেকে অন্যায় থেকে বাঁচায়, এ কি আল্লাহ বাঁচাবে? জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি নামাজের বিরুদ্ধে নাকি? কি বলছেন বলবেন? নামাজের বিরুদ্ধে, রোজার বিরুদ্ধে, হজের বিরুদ্ধে না, ওটা শুনছেন নাকি? এই মাসে আমার রসুল এসে কি শিখালো আর আমরা আজকে কি নিলাম? 1500 বছর হয়ে গেছে, তিনি এসে কি দিলেন আর আমরা কি নিলাম? হ্যাঁ, একটা মানুষ প্রতি বছর হজ করছে, সমাজের কি উপকার হচ্ছে ভাই? বলুন না, বলুন না, কার উপকার হচ্ছে? অস্বীকার করছেন, কার উপকার? হাজি সাহেব বেগুনা মায়ের পেট থেকে বেরোলে যেমন বেগুনা হয়ে যায়, ওরকম বেগুনা করে দেয় আল্লাহ। কিন্তু এই সমাজে এমন একটা হাজি আছে, এতিমের মায়ের বেড়ে খায়, আছে না নাই? এ হাজি আমাকে ভালো নজরে দেখবে? হজ করছে ভালো জিনিস, প্রতি বছর যাচ্ছে ভালো জিনিস, ব্যক্তি জীবনের ইবাদত হচ্ছে। কিন্তু এই সমাজে একজন মানুষ একটা এতিমখানা খুলে দিল, যেখানে প্রতি বছরে হাজার হাজার বা শয়ে শয়ে এতিমরা পড়ছে, খাচ্ছে, বড় হচ্ছে, সমাজে তারা প্রতিষ্ঠিত হচ্ছে। এটা প্রতি বছরে হজ করার থেকেও অনেক বড় কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ শুনছেন তো নাকি? আমার অজনা বাচ্চা বলে এগুলো বোঝো আমার ভাইরা, কারণ আমরা মনীষ সাহেবরা এক শ্রেণীর আছি, যুবকগুলোকে ঘৃণা করি, দাঁড়িয়ে নেই, টুপি নেই, নামাজ নেই, আর নেই, ঘৃণা করি। এদের মাথায় দাড়ি টুপি নেই, নামাজ নেই, রোজা নেই, এটা ভুল। কিন্তু দেখো, ইসলামের উপর যখন ঝড় আসে, এরাই নিজের জান দিয়ে ট্যাকেল করে, সেটা খেয়াল করো, সেটা তো খেয়াল করা দরকার। এই যে মসজিদটা টিকে আছে, এই মসজিদটার উপরে কোনো হামলা এলে বহুত নামাজি লাফ মেরে পালিয়ে যাবে, কিন্তু এই ছেলেগুলোই আবার ঝাঁপিয়ে পড়বে। এটা নামাজ পড়লে যেমন একটা ভুল, কিন্তু আর একটা ভালো গুণ আছে না? না, তাই আজকে আমি বোঝাতে চাইছি, নামাজ তো প্রত্যেককে পড়তেই হবে, এটা ফরজ। কিন্তু নামাজ পড়ে যদি কবুল না হয় তো সে নামাজ পড়ে কি লাভ হলো, এটাই আমি বোঝাতে চাইছি। রোজা রাখতে হবে প্রত্যেক মোমেন মোমেনার জন্য ফরজ, কিন্তু রোজা রেখে যদি কবুল না হয় সে রোজাটা রেখে কি লাভ হলো? হজ তো করতে হবে মালদারদের জন্য ফরজ, কিন্তু হজ যদি করে কবুল না হলো তবে সে হজ করে কি লাভ হলো? আমার বক্তব্যটা এই জায়গায়। অতএব ভাইরা আমার, আমাদের সবথেকে মূল কাজ হলো আমার নবী শান মর্যাদা ইজ্জত আজমতের উপরে আজকে আঘাত দেওয়ার ষড়যন্ত্র চলছে, সেই জায়গাটাকে আমাদেরকে খেয়াল করতে হবে। একটা উদাহরণ দিচ্ছি আপনাদের কাছে, এখনো কথা বন্ধ হয়নি, খুব মন দিয়ে আলোচনা করব। একটা উদাহরণ দিচ্ছি, কষ্ট হচ্ছিল তো গরমে। ধরুন একটা ঘরের মধ্যে আগুন লেগে গেছে, খুব ভালো করে শুনছে, ঘরের মধ্যে আগুন লেগে গেছে। এখন ওই ঘরের মধ্যে আপনার কোটি কোটি টাকার কাগজপত্র, দামি দামি ফাইল রয়েছে, যেগুলো পুড়ে যাচ্ছে। আর পাশের ঘরে আপনার একটা সন্তান আছে, সেও আগুনে পুড়ে।